Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাঙালির খুবই জনপ্রিয় এবং বহু পুরানো একটা রেসিপি মুড়িঘণ্ট, যেটা আমি শিখেছি আমার দিদার কাছ থেকে। একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ গন্ধ হবে কিভাবে এবং বাড়িতে থাকা ঘরোয়া উপকরণ দিয়ে চটজলদি কিভাবে বানানো যায়, আজকে আমি সেই রেসিপি শেয়ার করব। যখনই মাছের মাথা বাড়িতে থাকবে এবং একঘেয়েমি ডালের সাথে সবজির সাথে খেতে খেতে ভালো লাগবে না, এরকম একটা রেসিপি ট্রাই করে সকালের জলখাবার কিংবা অফিসের লাঞ্চ বক্সেও কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি ভাজার জন্য কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম। এবার নিয়েছি রুই মাছের মাথা, নুন হলুদ মাখিয়ে আমি এপিট ওপিট উল্টে ভেজে নেব। এবং যখনই মাছের মাথাটা এক পিঠ ভাজা হয়ে যাবে, দেখবেন একটু নরম হয়ে গেছে, খুন্তি দিয়ে একটু চাপ দিলেই কিন্তু ভেঙে ভেঙে যাবে। আর তারপরে এরকম লাল লাল করে ভেজে আমি মাছের মাথাগুলো তুলে রেখে দেব। তারপরে কড়াইতে ওই তেলের মধ্যে কয়েকটা আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটা লাল লাল করে ভেজে তুলে নেব। যারা আলু খেতে পছন্দ করে, আর বাঙালি মানে তো আলু, সেই জন্য তাদের জন্য কিন্তু এই আলু অনেক সুন্দর হয় খেতে। তারপরে অন্য একটা কড়াইতে নিয়ে নেব পরিমাণ মতো তেল। তারপর দিয়ে দেবো গোটা জিরে, গোটা গরম মশলা, এলাচ, ডালচিনি, লবঙ্গ, তারপর দিলাম তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে একটু ভেজে নেব যতক্ষণ না সুন্দর গন্ধ ছাড়ছে। সুন্দর গন্ধ ছাড়লে দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে ভাজবো। আর ভাজার সাথে দেব সামান্য লবণ এবং চিনি। লবণটা দিলাম তাড়াতাড়ি পেঁয়াজটা সফট হয়ে যাওয়ার জন্য, আর চিনিটা দিলাম তাড়াতাড়ি কালার আসার জন্য। তারপরে ভেজে নিয়ে দিয়ে দিলাম টমেটো এবং আদা রসুন বাটা, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে টমেটো সেদ্ধ হওয়ার জন্য দিলাম একটু লবণ। লবণ দিয়ে ভালো করে ভেজে নিয়ে যখনই টমেটোটা সেদ্ধ হয়ে আসবে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, একটু চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে কষিয়ে নেব। সামান্য জল দেব যাতে ভাজার সময় শুকনো যে গুঁড়ো মশলাগুলো দিয়েছি সেটা তলায় ধরে না যায়। তারপরে দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষাবো।
কষাতে কষাতে যখন চারিদিক থেকে তেল ছেড়ে আসবে, আবার একটু জল দিয়ে দিয়ে দেব ভেজে রাখা আলু। এটা কিন্তু আপনারা সকালের জলখাবারে যদি বানান তাহলে বাড়িতে যারা থাকে তাদের জলখাবারও হয়ে যাবে এবং যারা বাইরে যায় অফিসের জন্য তাদের লাঞ্চ বক্সও কিন্তু রেডি হয়ে যাবে। একটা রেসিপিতে দুটো কাজ হতে পারে। তারপরে আলুটা কষানো হয়ে গেলে দিয়ে দেব ধুয়ে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চাল, দিয়ে ভালো করে মশলার সাথে ভেজে নেব। এই ভাজার ওপরেই কিন্তু নির্ভর করবে মুড়ি ঘন্ট কতটা ঝরঝরে হবে। সেই জন্য একটু টাইম নিয়ে লো ফ্লেমেই ভেজে নিয়ে ওপর থেকে দিয়ে দেব একটু গরম মশলা গুঁড়ো। ভালো করে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। তারপরে দিয়ে দেব মাছের মাথা। মাছের মাথা দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু মিক্সড করে নেব। আজ অনেক দিন পরেই কিন্তু ভিডিও শেয়ার করছি আপনাদের সঙ্গে। আশা করি আগের মতো আগামী দিনগুলোতেও আপনারা আমার পাশে থাকবেন। তারপরে ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে জল বেশি হলে কিন্তু কোনো সমস্যা নেই। তারপরে দিয়ে দেব চিনি এবং লবণ স্বাদ মতো। হাই ফ্লেমে ভালো করে ফুটিয়ে নেব এবার। জল বেশি হলে কিন্তু যদি ঢাকনা ছাড়া ফুটানো যায় তাহলেও কিন্তু মুড়ো ঘন্টটা ঝরঝরে হবে। মাঝে মাঝে একবার হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে দেব। নাড়াতে নাড়াতে দেখুন জল প্রায় কমে এসেছে এবং একবার চেপে দেখে নেব চালটা কতটা সেদ্ধ হয়েছে। চাল প্রায় সেদ্ধ হয়ে এসেছে। গামাখা গামাখা যে জলটুকু আছে সেই জলটা দিয়ে কিন্তু পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। একটা কাঁচা লঙ্কা দিয়ে একদম লো ফ্লেমে কিছুক্ষণের জন্য দমে রেখে দেবো। এবার তারপর ঢাকনাটা খুলে
দেখুন, মুড়িঘণ্ট প্রায় কমপ্লিট হয়ে গেছে।
একদম ঝরঝরে হয়ে গেছে এবং চালও সেদ্ধ হয়ে গেছে। উপর থেকে দিয়ে দেবো একটু ঘি। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু ঠান্ডা হলেই ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে সার্ভ করুন। আর ভিডিওটা যদি শেষ পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ ছেড়ে যাওয়ার আগে একটা like, comment, share and subscribe করে যাবেন। Thank you.